আসসালামু আলাইকুম। চারটি ভুলের কারণে বৈধভাবে আপনি দলিল তৈরি করেছেন, এরপরও আপনার দলিল টিকবে না। অর্থাৎ দলিল তৈরি করার পর, দলিল সম্পাদনের পর আপনি রেজিস্ট্রেশন করেছেন এবং সঠিকভাবে সাব রেজিস্ট্রারের কাছ থেকে সিল স্বাক্ষরও নিয়েছেন। এক কথায় আপনার দলিলটির সম্পূর্ণ কার্যক্রম সম্পন্ন করেছেন। আপনি মনে করছেন যে আপনার দলিলটি সঠিক এবং এই দলিলের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে আপনার জমির মালিকানা নিয়ে কোনো ব্যক্তি আপনাকে ওখান থেকে বিতাড়িত করতে পারবে না। তাহলে সম্পূর্ণভাবে ভুলের ভিতরে রয়েছেন। যদি আপনার দলিল সঠিকভাবে তৈরি হয়েও থাকে, তাহলেও মনে রাখবেন যে আপনার দলিলের ভিতরে যদি চারটি ভুল থাকে, তাহলে এই চারটি ভুলের কারণে আপনার দলিল বাতিল এবং আপনি জমির মালিকানা চিরস্থায়ীভাবে ধরে রাখতে সক্ষম হবেন না। তো আজকের ভিডিওতে কোন সেই চারটি ভুল, যে চারটি ভুলের কারণে আপনার সাফ কবলা বা হেবা দলিল বা হেবাবিল এওয়াজ বা ওসিয়তনামা, এছাড়া এওয়াজ বদল দলিল বাতিল হয়ে যাবে, আজকের ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত জমির মালিকানার ক্ষেত্রে, অর্থাৎ যখন ক্রয় বিক্রয় হয়ে থাকে জমি, সেক্ষেত্রে সাফ কবলা দলিলটিকে সবথেকে গ্রহণযোগ্য দলিল হিসেবে গ্রহণ করা হয়। সাধারণত যখন কোনো ব্যক্তি সম্পূর্ণ সত্ত্ব ত্যাগ করে জমি বিক্রয় করে এবং জমি বিক্রয় করার পর যে ব্যক্তি বিক্রেতা হিসেবে জমিটা রেজিস্ট্রেশন করে দেন, উনি সহ ওনার পরবর্তী কোনো অংশীদার আর কখনো ওই জমির অংশ নিয়ে বা ওই জমিটার উপরে তাদের কোনো অধিকার বা দাবি দেওয়া করতে পারবে না মর্মে যে দলিল তৈরি করে দেওয়া হয়, সেটাই হচ্ছে সাফ কবলা দলিল বা বিক্রয় দলিল। এবং এই সাফ কবলা দলিল মূলে যে ব্যক্তি জমির মালিকানা লাভ করে, তিনি এক প্রকার চিরস্থায়ীভাবে জমির মালিকানা লাভ করেন এবং পরবর্তীতে ওনার মালিকানা নিয়ে কখনো কোনো ধরনের কোনো সমস্যার মুখোমুখি হতে হয় না। এই গুরুত্বপূর্ণ সাফ কবলা দলিলও আপনার বাতিল হয়ে যাবে যদি এই চারটি ভুলের কোনো একটি ভুল আপনার ভিতরে থাকে। এক নম্বরে যে ভুলের কারণে দলিলটি বাতিল হয়ে যাবে সেটি হচ্ছে যদি জমিটা পূর্বে কারো কাছে বিক্রি হয়ে থাকে। সাধারণত অনেক সময় অনেক ভূমি মালিক আছে বা অনেক বিক্রেতা আছে, তারা ইচ্ছা করেই জমিটা পূর্বে বিক্রয় করেছে এই তথ্যটা গোপন করে তারা পরবর্তীতে আরেকজনের কাছে জমিটা বিক্রয় করে। আর পরবর্তীতে যে ব্যক্তি জমি ক্রয় করে তিনি যদি যথেষ্ট পরিমাণে জানাশোনা বা বিস্তারিতভাবে যদি তথ্য উপাত্তের আলোকে অর্থাৎ সম্পূর্ণ তথ্য যদি না জেনে জমিটা ক্রয় করে থাকে, সেক্ষেত্রে ওনার মালিকানা নিয়ে টানাপোড়েনের সৃষ্টি হয়। অর্থাৎ শুধু টানাপোড়েন নয়, উনি কখনও ওই জমির মালিকানা স্থায়ীভাবে ধরে রাখতে সক্ষম হবে না। এখানে একটি বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে অনেক ব্যক্তি আছে শুধুমাত্র যে বাইরের ব্যক্তিদের কাছে জমি বিক্রয় করে তা নয়। অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আবেগের বশবর্তী হোক বা ইচ্ছা করেই অনেক সময় ওনার কোনো ছেলেকে জমি হেবা করে দেয় বা ওনার স্ত্রীকেও জমি হেবা করে দেয়। এ ধরনের পারিবারিকভাবে অনেক সময় জমি পরিবারের ব্যক্তিদের ভিতরে হেবা করে দিয়ে থাকে। এখন পরবর্তীতে বেশ কিছুদিন পর বা কয়েক বছর পর দেখা যাচ্ছে যে ওই ব্যক্তির বিশেষভাবে কিছু টাকার প্রয়োজন হয়ে পড়েছে। আর তখনই উনি মনে করে যে যেহেতু জমিটা পারিবারিকভাবে উনি হেবা করে দিয়েছে, ওনার ছেলের নামে হেবা করেছে, উনি ছেলে নাবালক রয়েছে, ওনার ছেলে ওনার স্ত্রীর নামে হেবা করেছে, তাই এই জমিটা এখন আবার ওনার প্রয়োজন, ওনার স্ত্রীকে দিয়ে বিক্রি করতে হলে আবার নামজারি করা লাগবে এবং সেক্ষেত্রে একটা বাড়তি খরচের বিষয় আছে। তাই জমিটা নামজারি না করে, যেহেতু আমি এখনও মালিক আছি, জমিটা যেহেতু আমার দখলেই রয়েছে, আমি আরেকজনের কাছে বিক্রয় করে দিই।
এভাবে কিন্তু অনেক ব্যক্তি নিজের পরিবারের ভিতরে জমি বিক্রয় করেছে, এরপর এই বিষয়টি গোপন রেখে অন্য কারো কাছে আবার জমি বিক্রয় করে দেয়। যদি কখনও কোনো ব্যক্তি এভাবে অন্য কারোর কাছে বা পরবর্তীতে বাইরে কোনো ব্যক্তির কাছে জমি বিক্রয় করে দেয় এবং সেই ব্যক্তি ওই জমিটি ক্রয় করার পর যদি সাব কবলা বা বিক্রয় কবলা দলিলও তৈরি করে, তারপরও মনে রাখবেন যে দ্বিতীয় যে ব্যক্তিটা জমি ক্রয় করলো ওই ব্যক্তির দলিল টিকবে না, অর্থাৎ উনি জমির মালিকানা স্থায়ীভাবে ধরে রাখতে সক্ষম হবে না। যদি উনি পরবর্তীতে নামজারি করে নেয় তাহলে ওনার মালিকানা থাকবে না, এমনকি যদি উনি জমিটা দখলে থাকে তাহলে ওনার জমির মালিকানা থাকবে না। কারণ কি? কারণ হচ্ছে 1905 সালের ভূমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী প্রথমে যে ব্যক্তির নামে দলিল তৈরি হবে সেই দলিলটি নামজারি না হলেও এবং জমিটা দখল ওনার না থাকলেও ওনার দলিল যদি সঠিকভাবে সম্পাদিত হয় এবং সঠিক নিয়ম অনুযায়ী যদি রেজিস্ট্রেশন হয়, সেক্ষেত্রে ওই দলিলের সঠিকতা এবং ওই দলিলের যথার্থতার কারণে উনি জমির মালিকানা লাভ করতে সক্ষম হবেন এবং পরবর্তীতে একাধিক ব্যক্তির কাছে জমি বিক্রয় হলেও যারা পরবর্তীতে সঠিকভাবে দলিল করে নিয়েছে, নামজারি করে নিয়েছে, জমিটা দখলেও রেখেছে, তাদের মালিকানা বাতিল বলে গণ্য হবে বা বাতিল বলে বিবেচিত হবে। এখানে মনে রাখবেন যে ওই যে ব্যক্তিরা যিনি জমি বিক্রয় করলেন, তিনি যে ছেলেটিকে হেবা করে দিয়েছিলেন বা স্ত্রীকে হেবা করে দিয়েছিলেন, এখন ওই স্ত্রী বা ওনার যে ছেলে তারা বুদ্ধিজ্ঞান হওয়ার পর যদি মনে করে বা সাবালিক হওয়ার পর যদি মনে করে যে আমাদের জমি আমার কাছে দান দেওয়া হয়েছিল বা আমার নামে রেজিস্ট্রেশনও করে দেওয়া হয়েছিল এবং এই জমিটা আমার আব্বু নিজে দিয়েছিল, সেই দলিল রয়েছে, এখন এই দলিলটা আমি নামজারি করে আমার জমির দখল আমি ফিরে পেতে চাই বা আমার জমির মালিকানা আমি পুনরুদ্ধার করতে চাই, তাহলে খুব সহজেই উনি ওনার ওই দলিল অনুযায়ী উনি নামজারি করে নিয়ে উনি পরবর্তীতে যে ব্যক্তি নামজারি করে নিয়েছে তাকে তার নামজারি বাতিল করে দিয়ে অর্থাৎ মিসকেস করে উনি ওনার জমি ফিরে পাবেন বা ওনার জমির দখল উনি পুনরুদ্ধার করতে সক্ষম হবেন। অনেকে মনে করে যে এটা তো হেবা দলিল, তাহলে হেবা দলিল শক্তিশালী নাকি সাবকবলা দলিল শক্তিশালী? মনে রাখবেন যে দলিল যদি সঠিকভাবে সম্পাদিত হয় আর যেহেতু সঠিক কন্ডিশন মেনে যদি দলিল হয়ে থাকে, অর্থাৎ 14টা শ্রেণী আছে রক্ত সম্পর্কীয়, এই 14টা রক্ত সম্পর্কীয় শ্রেণীর ভিতরে যদি হেবা হয়ে থাকে তাহলে ওই হেবা দলিল সাবকবলা দলিলের মতনই শক্তিশালী ভূমিকা পালন করতে সক্ষম হবে। রক্ত সম্পর্কে 14টা শ্রেণী আছে, 14টা শ্রেণীর ভিতরে যদি হেবা হয়ে থাকে সেক্ষেত্রে এই হেবা দলিলও সাবকবলা দলিলের মতন শক্তিশালী এবং স্ট্রং ভূমিকা পালন করতে পারবে। এই কারণে যেহেতু পুত্রের ভিতরে হেবা বৈধ, সেক্ষেত্রে পুত্রের নামে যেহেতু হেবা করে দিয়েছে ওই পিতা, যার কারণে ওই পুত্রই জমির মালিকানা লাভ করবে। পরবর্তীতে যে ব্যক্তি সাবকবলা দলিল মূলে জমির মালিকানা লাভ করছে তার মালিকানা বাতিল হয়ে যাবে। আবার যদি স্ত্রীর কাছে হেবা করে সেক্ষেত্রে স্ত্রী জমির মালিকানা লাভ করবে। এক কথায় বৈধভাবে হেবা করা হয়েছে এমন ব্যক্তির হেবা যদি গোপন রেখে পরবর্তীতে আবার সাবকবলা করে দেওয়ার মাধ্যমে কারো কাছে জমি বিক্রয় করা হয় তাহলে তার মালিকানা বাতিল হয়ে যাবে, তিনি মালিকানা ধরে রাখতে সক্ষম হবে না। দ্বিতীয় যে কারণে দলিল টিকবে না সেটা হচ্ছে অংশের চেয়ে যদি বেশি কেউ বিক্রয় করে।
সাধারণত অনেক সময় দেখা যায় যে সাব রেজিস্ট্রারকে বিভিন্নভাবে ম্যানেজ করে বা তথ্য গোপন করে অনেক ব্যক্তি আছে, তারা তাদের যতটুকু অংশ বা যে পরিমাণ মালিকানা তার থেকে বেশি পরিমাণে কারো কাছে বিক্রয় করে দেয়। এমনকি যদি এটাকে দলিলও করে দেয়, সেক্ষেত্রেও দেখা যাবে যে যেখানে যে জমির রেফারেন্স উল্লেখ করে বা যে দাগ উল্লেখ করে উনি জমি বিক্রয় করেছে, সেখানে ওনার অংশ যতটুকু আছে সেই পরিমাণ অংশটা টিকবে। বাড়তি যে অংশ উনি রেফারেন্স দিয়ে বিক্রি করেছে বা বিক্রয় করেছে, ওনার সে বাড়তি অংশ বাতিল হয়ে যাবে, সে বাড়তি অংশ উনি টিকে রাখতে সক্ষম হবে না। অর্থাৎ যদি কোনো ব্যক্তি অংশের থেকে বেশি পরিমাণ বিক্রয় করে দেয়, তাহলে মনে রাখবেন যে ওই দলিল টিকবে না, ওই দলিলও বাতিল হয়ে যাবে। তাই অবশ্যই জমি ক্রয়ের সময় যার কাছ থেকে জমি ক্রয় করা হচ্ছে সঠিক তথ্য অনুসন্ধান করে বা সঠিকভাবে তথ্য উপাত্ত যাচাই বাছাই করার মাধ্যমে কেবল জমি ক্রয় করতে হবে, নতুবা চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে হবে। এজন্য আপনার যদি কিছু টাকা খরচ হয় তাহলেও ভালো, আপনি অবশ্যই অভিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হবেন। তাদের মাধ্যমে বা আপনার এলাকায় যারা ভালো বোঝে, যদি কোনো বিশেষজ্ঞ সার্ভেয়ার থাকে তাকে দিয়েও বা যারা ভালো বোঝে এমন কোনো ব্যক্তির কাছে বা এমন কোনো ব্যক্তির মাধ্যমে অবশ্যই জমিটা সম্পর্কে বিস্তারিত তথ্য উপাত্তের আলোকেই কেবল জমি ক্রয় করবেন। নতুবা মনে রাখবেন যে আপনি স্থায়ীভাবে জমির মালিকানা লাভ করার জন্য যে জমিটা কিনছেন, এমন এক সময় আসবে যে আপনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে জমিটা ক্রয় করলেও আপনার একটু অসতর্কতার কারণে আপনার দলিলটাই বাতিল হয়ে যাচ্ছে। তৃতীয় কারণে দলিলে যদি সঠিকভাবে চৌহদ্দি, দাগ নাম্বার এবং তফসিল বিবরণীতে ভুল তথ্য দেওয়া থাকে তাহলে দলিল বাতিল বলে বিবেচিত হবে। সাধারণত দলিলে দাগ নাম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক সময় দেখা যায় যে দাগ নাম্বার ভুল ওঠানো হয় এবং যার কারণে ওই দলিলের শক্তি হারিয়ে যায়, দলিল এক প্রকার বাতিলই হয়ে যায়। এমনও হয় দলিলের চৌহদ্দিতেও ভুল করা হয়। উত্তর, দক্ষিণ, পশ্চিম, পূর্ব, অর্থাৎ দলিলে যে দাগ উল্লেখ করে বা যে দাগের জমি ক্রয় করা হচ্ছে সেখানে যে ব্যক্তি মালিকানা লাভ করছে ওই জমিটার উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের যে বিবরণ, এটাকেই চৌহদ্দি বলা হয়। চৌহদ্দিতে যদি সঠিক তথ্য দেওয়া না হয় তাহলে ওই দলিল দুর্বল হয়ে যায়, দলিল বাতিল হয়ে যায়। এছাড়া তফসিল বিবরণীতেও বা মালিকানা ধারাবাহিক বিবরণীতে যদি সঠিক তথ্যগুলো সন্নিবেশিত করা না হয় খতিয়ান নাম্বার সহ, তাহলে মনে রাখবেন যে ওই দলিল বাতিল হয়ে যায়। চতুর্থ এবং সর্বশেষ কারণে যাদের ভিতরে হেবা বৈধ, এমন বৈধকারীদের ভিতরে যদি হেবা সম্পাদিত না হয় তাহলে ওই হেবা দলিলও বাতিল হয়ে যাবে। অনেক ব্যক্তি আছে তারা হেবা দলিল করে থাকে, অর্থাৎ সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য বা রেজিস্ট্রেশন খরচ কমানোর জন্য সাবকবলা দলিল না করে হেবা দলিল করে। তবে হেবা দলিলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে অবশ্যই রক্ত সম্পর্কিত 14টা শ্রেণী আছে, এই 14টা শ্রেণীর ভিতরে কেবল হেবা হতে হবে। এর বাহিরে যে যদি হেবা দলিল করে দেওয়া হয় তাহলে এই হেবা দলিল বাতিল বলে বিবেচিত হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আপনি অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে যে জমিটা ক্রয় করছেন, সেই আশা আকাঙ্ক্ষার আপনার সেই জমিটা আপনার দলিল যদি বাতিল হয়ে যায় তাহলে আপনার জমির মালিকানাও কিন্তু আপনি টিকিয়ে রাখতে সক্ষম হবে না। এই কারণেই দলিল তৈরি করার পূর্বে সতর্কতা অবলম্বন করতে হবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে তথ্য উপাত্তগুলো যাচাই বাছাই করে ভূমি অফিস থেকে, রেকর্ড রুম থেকে আপনি এই তথ্যগুলো নেওয়ার মাধ্যমে সঠিকভাবে বুঝতে পারবেন যে আপনার যে জমিটা আপনি ক্রয় করছেন সেই জমিটার কোথাও কোনো ধরনের ফল্ট আছে কিনা।
যদি ফল্ট থাকে তাহলে সেই জমি ক্রয় করা থেকে নিজেকে বিরত রাখবেন। আর আপনি নিজে যদি এটা যাচাই করতে সক্ষম না হন তাহলে অবশ্যই কিছু অভিজ্ঞ সার্ভেয়ার বা আপনার এলাকার কোনো বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে আপনি তাদের মাধ্যমে এই সকল তথ্যগুলো যাচাই করবেন। প্রয়োজনে কিছু টাকা আপনার খরচ হলেও ভালো, স্থায়ীভাবে আপনি জমির মালিকানাটা টিকিয়ে রাখতে তাহলে সক্ষম হবেন।